আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Hello viewers, ruhul amin350 বলছি। আমি আপনাদের সামনে একটি টিউটোরিয়াল নিয়ে আসছি। তো আমার টিউটোরিয়ালটি হচ্ছে Twitter account, কিভাবে খুব সহজে আপনারা একটি Twitter account বানাবেন। সেখান এই Twitter অ্যাকাউন্টকে এখন কিভাবে বানাতে হয় আমি দেখাবো আপনাদেরকে। তো Twitter account বানাতে হলে ফার্স্ট টাইম আপনার একটা ইমেল অ্যাকাউন্টের দরকার, ইমেল আইডির দরকার। যদি আপনার ইমেল আইডি না থাকে অবশ্যই বানিয়ে নেবেন। তো ইমেল আইডি বানানোর পর আপনি গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স দিয়ে আপনি ওপেন করতে পারবেন। যদি আপনি এখন আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোম ওপেন করার পরে আপনারা গুগল বারে লিখবেন Twitter log in, Twitter sign up দিলে এখন একটা পেজ আসবে। পেজের প্রথম যেটা আছে Twitter লগ ইন, আমরা Twitter লগ ইন করব। যদি আমাদের কোনো পূর্বে Twitter account থাকতো তাহলে আমাদের এখানে এই ইমেল নাম্বার আর পাসওয়ার্ড দিলে আমরা Twitter এ লগ ইন করতে পারতাম। তো এখন যেহেতু আমরা নতুন একটি টিউটোরিয়াল বানাবো, তো এই টিউটোরিয়ালটার মধ্যে Twitter অ্যাকাউন্টটা আমরা সাইন আপ করতে হবে। তো এখানে লেখা আছে new to Twitter, Twitter sign up now, ঠিক আছে। এখন আমরা সাইন আপ নাও এ ক্লিক করব। তো দেখেন আমাদের সামনে একটা পেজ এই মুহূর্তে আসলো। এই পেজটাকে আমরা পূরণ করব। পূরণ করে সামনে ধাপ বাই ধাপে আমরা অবশ্যই এগিয়ে যাব। তো দেখি আমরা পূরণ করে নেই। আমার নামটা দিলাম Ruhul Amin, full name Ruhul Amin. তারপরে আপনার একটা ইমেল অ্যাকাউন্ট যেটা বলছি, ইমেল আইডি, এই ইমেল আইডিটা আপনাকে দিতে হবে এই জায়গায়। তো আমি একটা ইমেল আইডি আমার আছে, তো আমি এটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনার না বানানো থাকলে বানায়া প্রথমে, তারপরে এখানে দিবেন ruhul amin 37, ঠিক আছে, @yahoo.com। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমি নামটা দিচ্ছি, পুরা নামটা দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক আসছে, মানে এটা সঠিক। আমার ইমেল আইডিটা দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক আসছে, এখন এটাও সঠিক, ঠিক আছে। যদি আমি এখান থেকে দেখেন একটা এমটা কেটে দেই তাহলে দেখবেন এই জায়গায় অন্য লেখা আসছে, ঠিক আছে, লাল কালার আসবে বা অন্য লেখা আসবে। তো এখন আমি এখানে বরাবর দিয়ে দেব। তো এখানে আমার ইমেল দেওয়া সঠিক। তো এখন একটা পাসওয়ার্ড দেব, ঠিক আছে।
তো পাসওয়ার্ড দিতে হলে আপনি আপনার মন মতো করে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আমাদের এখানে মন মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সবসময় মনে রাখবেন বন্ধুরা, যদি আপনার পাসওয়ার্ডটা একটু বড় হয়, লং টাইপের হয়, তাহলে কেউ হ্যাক করতে পারবে না, কেউ এত সহজে খুলতে পারবে না। তো যত লং দিতে পারেন ততটাই কিন্তু Twitter, ফেসবুক, জিমেল, ইমেল সবখানে অ্যাকসেপ্ট বেশি করে, ঠিক আছে? তো আমি এখন আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এখন আমি কি করব, সাইন আপে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পরে এন্টার your phone, ঠিক আছে? তো এখন আমি আপনারা যেই দেশে থেকে এই Twitter account বানাবেন ওই দেশের পেজের মধ্যে আপনার নামটা আসবে। তো আপনার নামটা এখানে দিয়ে দিবেন, কোন দেশে থাকেন, বাংলাদেশ, হ্যাঁ, মিডল ইস্টে কোথাও যে কোনো জায়গায় থাকেন, ওই দেশে ক্লিক করলেই নিচে আপনার এই কোড নাম্বারটা বরাবর চলে আসবে। তো আমি যেহেতু বাহরাইনে আছি, তো বাহরাইনে দেওয়ার পর দেখেন এখানে +973, এটা বাহরাইনের কোড নাম্বার। তো আমি এখানে আমার একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তো মোবাইল নাম্বার দিলে এই মোবাইল নাম্বারে আপনার একটা মেসেজ যাবে, কনফিগারেশন মেসেজ। ওই মেসেজের পিন নাম্বারটা আবার আমার এখানে দিলে এই হয়ে যাবে, ঠিক আছে? তো আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এখন নেক্সট করব। নেক্সট করলে একটা মেসেজ যাবে, ওই মেসেজের কোড নাম্বারটা আমার এখানে দিতে হবে। হ্যাঁ, মেসেজ আসছে। তো এখন কোড নাম্বারটা দিয়ে দেবো আমি এখন 107958, 107958। এখন আমরা ভেরিফাই করব। ভেরিফাই ক্লিক করলাম। তো এখন একটা ইউজার নেম চাইতেছে যে কি নামে আপনার ইউজার নামটা হবে, ঠিক আছে? চুজ এই ইউজার নেম। তো আমার আইডিটা হচ্ছে ruhul amin 37 Gmail email অ্যাকাউন্টটা। তো এখানে 37 কিন্তু নাই, ঠিক আছে? তবে এখান থেকে আপনি একটা Twitter account চুজ করে নিতে পারেন। 37 যেহেতু ছিল, আমি 371, আমার লাস্টে একটা 1 যোগ করে দিলাম, ও হয়ে গেল, অটোমেটিক্যালি আসছে। এগুলো আপনি ইচ্ছা করলে নিজেও দিয়ে দিতে পারবেন। তো অটোমেটিক্যালি যেহেতু আসছে, তো এটা দিলে আমাদের অতি সহজ হয়, ঠিক আছে? তো এখন আমরা এটা দেওয়ার পরে আমরা নেক্সট করব। আচ্ছা, নেক্সট করার পরে হ্যাঁ, এখন দেখেন যে পেজটা আসছে, we are glad you are here Ruhul Amin. তো আমরা এটা let's go এখানে ক্লিক করব। তো ক্লিক করলে এখানে what are you interested in, এটার মধ্যে আপনি কি ইন্টারেস্ট ফিল করেন, কি করতে চান বা কি বিষয়টা নিয়ে আপনার Twitter account, যদি স্পোর্ট বিষয় হয় স্পোর্টে ক্লিক করবেন, নিউজের ব্যাপারে হলে নিউজ, মিউজিক হলে মিউজিক, এন্টারটেনমেন্ট, আপনি যে কোনো একটা করতে পারেন, ঠিক আছে। তো যদি আপনারা যে কোনো একটা করতে পারেন তাহলে আমি এন্টারটেনমেন্ট দিলাম, ঠিক আছে, আর টেকনোলজি অ্যান্ড সায়েন্স, ঠিক আছে। এই দুইটা ব্যাপারে যদি আমার Twitter ওয়ালে কিছু আসে তাহলে দুইটা থেকে আমি মনে করি যে আমার উপকার হবে। তো এন্টারটেনমেন্ট, টেকনোলজি, তো দেওয়ার পরে এখানে দেখতেছেন কন্টিনিউ বাটন, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখন আপনি এটাকে আপনার জিমেইলের মাধ্যমে ও এটারে কানেক্ট করাতে পারবেন, আউটলুকের মাধ্যমেও করাইতে পারবেন, ঠিক আছে। তো আমি এদিকে যাব না। এখানে যদি আমি এটাতে দেই তাহলে ইম্পোর্ট কন্ট্যাক্ট, আর যদি এখানে না দেই তাহলে নো thanks. তো নো thanks দিলাম, ক্লিক করলাম এখানে। তারপর make your timeline your follow some the account below and you will see that the share in your timeline. আপনি 30 জন লোককে অবশ্যই ফলো করতে বলছে, ঠিক আছে। তো 30 জন লোক আমি ফলো করব না, কেননা এই যে লোকগুলা এখানে আছে তাদেরকে ফলো করব, তারা ভালো হতে পারে, খারাপ হতে পারে, ভালো কিছু আপলোড করতে পারে, টুইস্ট করতে পারে, নাও করতে পারে। তো যার কারণে আমি এখানে উপরের যে টিক চিহ্নটা আছে এটা উঠিয়ে দেব, ঠিক আছে। তাইলে এখানে আসতে কতজন? 20 জন। 20 জনের মধ্যে নিচে গেলে দেখবেন আর সিলেক্ট অল, এটা উঠিয়ে দিলাম। আর কতজন? 10 জন। 10 জন হলে আর এই জায়গায় আছে 10টা, ঠিক আছে। ওকে, আমি 10টা না হয় করেই দিই। তো দেখা গেছে ফলো 10 পিপল। আচ্ছা, তারপরে never miss a Twitter notification by turing them on your browser. তো আমি এটাকে নোটিফিকেশনের জন্য Twitter কন্ট্যাক্ট করে দিলাম। দেখেন এবার আমার Twitter পেজ আসছে। তো welcome home, ওয়েলকামে আমাকে স্বাগত জানাচ্ছে এটি এই পেজে। তো আমি নেক্সট করব। নেক্সট করলে জয়েন the conversation, ওটাও নেক্সট করব। তারপরে আবার স্প্রেড the word, এটাও নেক্সট করব। তারপরে নেক্সট করলাম, পুরোপুরি আমার পেজটা ওপেন হয়ে গেল। আচ্ছা দেখেন এখন উপরে একটা লেখা আসছে, দেখেন confirm your email address to access all of Twitter feature. A confirmation message was sent to ruhulamin37@yahoo.com। এই ইয়াহুটা যদি এখন আমি ওপেন করি, এখানে একটা মেসেজ যাবে, ওইখানে আমি একটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে, যে আমি যে ইমেলের মালিক সেটা কিনা আমি কনফার্ম করতে হবে। তো কনফার্ম করতে হলে এখন আমি ইমেলে ঢুকবো।
ইয়াহু সাইন ইন, আচ্ছা Yahoo sign in to Yahoo, ঠিক আছে। তো এখানে এখন আমি ruhul amin 37 37@yahoo.com, ঠিক আছে। তো এটাকে নেক্সট করব। নেক্সট করলে এবার পাসওয়ার্ডটা আমার দিতে হবে, hello ruhul amin 37@yahoo.com। এখন আমি পাসওয়ার্ডটা দেব। হ্যাঁ, পাসওয়ার্ড দিলাম, দেখি ওপেন হয় কিনা। হ্যাঁ, ওপেন হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো এখন আমি চেক করব আমার ইমেল। তো আমার ইমেলটা চেক করতে হলে আমার এখানে যেহেতু আরবি আসছে, আমি এটা ইংলিশ করে নিই। হ্যাঁ, তো এখন মেল চেক করতে হলে মেলে ক্লিক করব। মেলে ক্লিক করার পর দেখেন একটা মেসেজ অবশ্যই আমার আসছে ইমেল। তো ইমেলটাতে আমি এখন কনফার্ম করব। হ্যাঁ, ফাইনাল স্টেপ। এখন যে ইমেলটা আসছে আমার, দেখেন ইমেলে লেখা আছে final step, confirm your email address to complete your Twitter account, it's easy, just click the button below. আমি এটা কনফার্ম করলাম, ঠিক আছে। দেখেন এইখানে আমার পেজটা আমার ওপেন হয়ে গেল Twitter. তো Twitter ওপেন হয়ে গেছে। এখানে অনেক আরও কাজ টাজ আছে, Twitter অনেক লম্বা হয়ে যাচ্ছে, মোটামুটি 10 মিনিটের উপর হয়ে গেছে। তো আমি বেশি বড় Twitter লম্বা করব না। তো বন্ধুরা এখন কিছু কিছু কাজ করে আপনারা এখানে স্কিপ করে দিবেন, স্কিপ করে দিবেন, স্কিপ করে দিবেন। আরেকটা কথা না বললেই নয়, আমরা যখন ফেসবুকে কোনো কিছু আপলোড করি, ঠিক আছে, তো ওইটা হয় আপলোড। যদি আপনি এখানে কোনো কিছু লিখে পোস্ট করতে চান, হ্যাঁ, ফেসবুকে থাকে পোস্ট আপলোড, হ্যাঁ, এদিকে এখানে থাকবে টুইস্ট। হ্যাঁ, যদি টুইস্ট আপনি এখানে কিছু লিখলেন, আমি একটা কিছু লিখলাম hello friends, hello friends, ঠিক আছে। এখন আমি কিন্তু এখানে পোস্ট নাই, দেখছেন পোস্ট নাই। তো পোস্ট না থাকলে আমরা কি করব, ফেসবুকেতে Twitter এ বাসায় Twitter এ এখানে টুইস্ট, ঠিক আছে, টুইট, এই টুইট করব আমরা। তো টুইট করলে দেখবেন এই তো নিচে আমাদের চলে আসছে আমাদের যে স্ট্যাটাসটা, যেটা আমি লিখলাম হ্যালো ফ্রেন্ডস। তো বন্ধুরা এটাতে আরও অনেক কাজ আছে, আপনারা দেখে দেখে অবশ্যই করে নেবেন। হ্যাঁ, যদি আপনারা আমার Twitter টা অবশ্যই যারা নতুন আছেন, যারা না জানেন Twitter বানাতে, Twitter ইউজ করতে, Twitter কিন্তু বাংলাদেশে তেমন একটা ইউজ হয় না, কিন্তু অন্যান্য দেশে প্রচুর পরিমাণে Twitter ইউজ ব্যবহার করে ফেসবুকের মতো। তো ঠিক আছে বন্ধুরা, আমার টিউটোরিয়ালটি হচ্ছে যারা সাধারণত নতুন তাদের জন্য। তো আমার Twitter টিউটোরিয়ালটি যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত, যদি আপনাদের একটুখানি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, যাতে আপনার মতো অন্য কেউ আমার এই টিউটোরিয়ালটি দেখে একটা Twitter account বানাতে পারে। তো বন্ধুরা, এই আজকে এই পর্যন্তই, তো বিদায় নেব। তো অবশ্যই ভালো থাকবেন, আর নেক্সট টিউটোরিয়ালটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন, যদি আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।